সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সাথে, চলে আসলাম সরাসরি মিরপুর এক নম্বর আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক জানা গেল যে হঠাৎ কমেছে পেঁয়াজের বাজার, আলুর বাজারও কিছুটা স্থিতিশীল আছে আজকে কয়েকদিন ধরে আলুর বাজার দর্শক। কিন্তু পেঁয়াজের বাজার কেন কমলো আর আজকের বাজার দর কেমন চলতেছে দর্শক, পাবনার পেঁয়াজ সহ ফরিদপুরের পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ সহ প্রত্যেকটা জেলার পেঁয়াজের দাম জানিয়ে দিচ্ছি দর্শক, সঙ্গে থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ রাখছে ভালোই,
ভালোই না? আচ্ছা, আজকে বাজার দর কি খবর, বাড়ছে না কমছে?
একটু কম, একটু কম,
পেঁয়াজের বাজার কম। আচ্ছা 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 কাকা, পেঁয়াজের বাজার তো গত দু তিন দিন একটু বাড়তেছিল, আজকে কম, হঠাৎ আমদানি বেশি না?
আমদানি বেশি,
আচ্ছা আচ্ছা, তার মানে পেঁয়াজের আমদানি বেশি। আর আলুর আমদানি কেমন হচ্ছে বর্তমানে?
আমদানি আমদানি আর আমদানি একটু কম।
আলুর আমদানি কম।
লোকাল শাসিত দৃষ্ট নম্বর
আচ্ছা, স্টোর নাম্বার এখন না বর্তমানে, এখন স্টোর থেকে মাল আসছে কিনা?
টুকটাক আসতে আছে
টুকটাক আসতেছে না, পুরোপুরি আসছে কিনা একটু বলেন না।
না, পুরোপুরি আসে না।
পুরোপুরি আসে না? আচ্ছা, বর্তমান আমাকে দেশি আলুর বাজার দর কেমন চলতেছে বর্তমানে?
দেশি আলু ভালো যেটা মুন্সিগঞ্জ ব্যস্ত আছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, আর রাজশাহী আলু অফিসে পাঁচচল্লিশ, চুয়াল্লিশটা পাঁচচল্লিশ।
আচ্ছা, আর রাজশাহীটা? আচ্ছা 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 আচ্ছা, এই তো অনেকটা ঊর্ধ্বগতি, কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
এই বছর আলুর দাম কমার সম্ভাবনা নেই।
নির্বাচনের আগে কোনো সম্ভাবনা নেই না?
না না, এবছর আলুর দাম কমার সম্ভাবনা নাই।
নির্বাচন কই হবে?
মানে ইন্ডিয়ান আলু যদি আসে তাহলে কমবে, নাহলে কমবে না।
আচ্ছা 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 ইন্ডিয়ান আলু তো এখন বাজারে আসা নাই।
সরকার ইম্পোর্ট করে তাহলে কমতে পারে, নাহলে কমবো না।
আচ্ছা আচ্ছা, মাঝ দিতে আসছিল কিন্তু এখন তো নাই।
আসলে তো কমবে, নাহলে কমবো না।
ওই যে আসছিল অনেকে খায় না, এর লেগে এখন আর আনে না, এই কারণে বাজার দরের অবস্থা। গত গেছে বছর তুলনায় কিন্তু এই বছর কিন্তু বাজারে ঊর্ধ্বগতি না কম আছে?
উদ্যোগতি উদ্যোগতি
এই বছর ঊর্ধ্বগতি, আর আমদানিও কম, ঊর্ধ্বগতি বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলন কম হয়েছে না?
আলুর ফলন কম হয়েছে, হ্যাঁ
বৃষ্টি হয়েছে আর নাকি কৃষকের ফলন নষ্ট হয়ে গেছে?
ফলন কম হয়েছে, তার জন্য বাজার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফলন কম হচ্ছে, আলুর ফলন, আলুর আমদানি কিন্তু একেবারে কম আছে। কিন্তু আমি একটু দেখাই, হ্যাঁ, পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি একেবারে কম আছে। আচ্ছা কাকা, ওই যে যেটা হলুদ বস্তাটা কত করে দিচ্ছেন?
ওটা বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা কেজি না? আচ্ছা, আপনার এখানে কয় জেলার পেঁয়াজ পাবে মানুষ আসলে?
সাত আট চার পাঁচ জেলার পাঁচ পেবে।
চার পাঁচ জেলার পেঁয়াজ পাবে না? আচ্ছা, আমরা এখন কোন জায়গায় আছি, কোন দোকান আছি কাকা?
চাঁদপুর বাণিজ্যালয়,
আচ্ছা আচ্ছা,
college market, Shah Ali college market, Chandpur বাণিজ্যালয়
Shah Ali, হজরত শাহআলী কলেজ মার্কেট, এখানে আসলে আপনার দোকান পাবে।
মার্কেট,
আর আপনার দোকানের নাম কি?
চাঁদপুর বাণিজ্যালয়,
চাঁদপুর বাণিজ্য। দর্শক যারা পেঁয়াজ নিতে চান, পাঠাতে চান, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন আর কাকার কাছ থেকে পেঁয়াজ নিতেও পারবেন। হজরত শাহআলী মার্কেট কলেজ না?
হ্যাঁ Shah Ali college market.
Shah Ali college market থেকে আসলে নিতে পারবেন। কত করে দিচ্ছেন কাকা এগুলো?
এটা হলো বিয়াল্লিশ টাকা, বাষট্টি টাকা, এটা এটা বাষট্টি টাকা।
বিয়াল্লিশ টাকা বর্তমান, সরি বাষট্টি টাকা বর্তমানে না? আচ্ছা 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 এটা এটা কোন জায়গার কাকা?
আর সামনেটা ষাট টাকা।
এটা ঝিটকার, বাষট্টি টাকা বর্তমান বাজার চলছে।
এটা ঝিটকা। আর এটা হলো পাবনা চৌষট্টি টাকা,
পাবনার চৌষট্টি টাকা। কাকা পাবনার পেঁয়াজ তো কিন্তু একটা কমছে গত কালকে থেকে, এক টাকা পাঁচ।
চৌষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ কালকে কিন্তু পঁয়ষট্টি টাকা ছিল, আজকে চৌষট্টি টাকা করে চলতেছে মিরপুর এক নাম্বার।
আবার এটা আছে ষাট টাকা ফরিদপুর,
ফরিদপুরের পেঁয়াজ ষাট টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু আসলে খারাপ না, পেঁয়াজ ভালো পেঁয়াজ দেখা যাচ্ছে। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই একটু জানিয়ে দেবেন কমেন্টে। একদম ফ্রেশ পেঁয়াজ। কাকা এগুলো আসে কই, কোন সময় বাজারে?
এ রাত্রে।
রাত্রেবেলা আসে না? হ্যাঁ ফরিদপুর থেকে আসে। আচ্ছা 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 বুঝতে পারছি কাকা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক এই ছিল আমার সর্বশেষ খবর মিরপুর এক নম্বর থেকে আজকের পেঁয়াজ আলুর বাজার দর আপডেট।